আমি চরিত্রটা ওই টর্চের আলোর মতন, টর্চটা জ্বালানো রয়েছে, আলো একটা রয়েছে, টর্চটা নিভে গেল, ওই আমার অস্তিত্বটা চলে গেল। কিন্তু কি হয় মৃত্যুর পর আমাদের এই দেহটার সাথে? আমরা এই দেহটাকে ভীষণ ভালোবাসি, আমরা দেহটার জন্যে, দেহটাকে সুস্থ রাখতে আমরা সব সময় বিভিন্ন রকমভাবে চেষ্টা করি। আমরা পুষ্টিকর খাবার খাওয়াই, আমরা ত্বকের যত্ন নিই যাতে ত্বকটা আরও সুন্দর হয়, উজ্জ্বল হয়। আমরা কত রকম ভেষজ, কত রকম লোশন, চুলের জন্য কত রকম শ্যাম্পু, আমরা এই সমস্ত ব্যবহার করি। আর এই দেহটাকে যত বেশি দিন টিকিয়ে রাখা যায় সেই চেষ্টা করি। কিন্তু আমরাও জানি, আমরা সবাই জানি, আমি যতই চেষ্টা করি দেহটাকে একটা সময় শেষ হতেই হবে। তাহলে এই যে দেহটার জন্য আমরা এত যত্ন করি, এত দেহটাকে ভালোবাসি, এই দেহটার শেষ পরিণতি কি? ওই যে দেখি শ্মশানে গিয়ে পুড়িয়ে দেয়, তাহলে কি সেই ছাই, এক মুঠো ছাই, যে ছাইটা কিনা জলে ভাসিয়ে দেওয়া হবে, একটা সময় জলে ডুবে যাবে, সব ছাই ভাসানো হয় না, কিছুটা ছাই রাস্তায় পড়বে, লোকে পাড়িয়ে যাবে। তাহলে এই যে বিরাট বিরাট লোকগুলো, যাদের দেখলে লোকে মাথা নোয়ায়, এত এত বডিগার্ড, তাদের শেষমেশ কি হবে? লোকে পাড়িয়ে চলে যাবে। এই যে এত এত সেলিব্রিটি যাদেরকে আমরা দেখি, দেখার জন্যে লোকে ভিড় করে থাকে, সাংবাদিকরা সারাক্ষণ ছেঁকে ধরে, তারাও তো একদিন মরবে। তাদেরও যাদের পোড়াবার পোড়ানো হবে, তাদেরও চিতাভস্ম থাকবে, তারও এই একই দশা হবে। তাহলে এই যে আমি আমাকে ভালো রাখতে এত কিছু করেছি, এই যে আমি আমার এই শরীরটাকে বড় দেখাতে, শ্রেষ্ঠ দেখাতে প্রাণপাত করেছি, এত আয় করেছি, বিভিন্ন রকম পোস্ট হোল্ড করেছি, সবের পরিসমাপ্তি সেই একটা জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে, এক মুঠো ছাই যারা কিনা লোকে পাড়িয়ে যাবে। জলে যদি তাকে মাছেরা বা অন্যান্য জলজ প্রাণীরা সেগুলো নিয়ে খেলবে, বা একদম নিচে পড়ে থাকবে সমুদ্রের। এই শেষমেশ পরিণতি। এই প্রশ্নের উত্তর জানতে এক শিষ্য তার গুরুকে প্রশ্ন করেছিল, গুরুদেব, মৃত্যুর পরে আমাদের কি হয়? গুরুদেব তাকে তৎক্ষণাৎ আদেশ দিয়েছিল, যাও বাজারে ছুটে যাও, বাজারে গিয়ে দশটা বিভিন্ন সাইজের মাটির খুঁড়ি কিনে নিয়ে আসো। শিষ্য দশটা বিভিন্ন সাইজের মাটির খুঁড়ি কিনে নিয়ে এলো।
আসা মাত্র সে শিষ্যকে বলল, তুমি একটা কাজ করো, তুমি প্রতিটা খুঁড়িতে তোমার নিজের নাম, তোমার পরিবারের নাম, তোমার বন্ধুবান্ধবের নাম, চাইলে তোমার কোনো পোষ্য যেমন গরু, ছাগল, কুকুর, তার নাম, আমার নাম, যে যা যা তোমার খুশি, যার যা নাম তোমার খুশি তাই লিখে রাখো। শিষ্য সঙ্গে সঙ্গে খুঁড়িগুলোতে একটা খুঁড়িতে নিজের নাম লিখলেন, একটা খুঁড়িতে তার স্ত্রীর নাম লিখলো, একটা তার পুত্র, একটা কন্যা, এমনকি গুরুর নামও লিখলো, এমনকি তার পোষ্য একটা গরু ছিল তার নামও লিখলো, এছাড়া আরও কয়েকজন বন্ধু বান্ধবের নাম লিখলো। খুঁড়িগুলোর সাইজ কিন্তু বিভিন্ন রকমের ছিল। এইবার গুরুদেব শিষ্যকে আদেশ করলেন, যাও তুমি এই প্রতিটা খুঁড়িতে ওই সমুদ্র থেকে জল ভরে নিয়ে আসো। প্রতিটা খুঁড়িতে করে শিষ্য গেল, গিয়ে সমুদ্র থেকে জল ভরে দশটা খুঁড়ি পূর্ণ করলো এবং তারপর সেগুলো গুরুদেবের সামনে রাখলো। গুরুদেব এবার তাকে আদেশ করলেন, একটা অদ্ভুত আদেশ। গুরুদেব বললেন, ওই যে সমুদ্রের উপর দেখো জলের মধ্যে একটা পাথরখণ্ড পড়ে আছে, এই পাথরখণ্ডে প্রত্যেকটা খুঁড়ি একটা নিয়ে গিয়ে একটা একটা করে ভাঙো। শিষ্য একটু অবাক হলো, গুরুদেব যখন বলেছেন ঠিক সেই কাজই শিষ্য করলো। অর্থাৎ এক একটা করে খুঁড়ি নিয়ে গেল আর সমুদ্রের ওপর উঠে থাকা পাথর খণ্ডটার উপর আছাড় মেরে মেরে ভাঙতে থাকলো। দশটা খুঁড়ি ভাঙা হয়ে গেল। শিষ্য আবার গুরুদেবের কাছে এলো। গুরুদেব এবার তাকে আবার আদেশ করলো, যাও বাজার থেকে ঠিক সমান যেমন যেমন দশটা খুঁড়ি নিয়ে এসেছিলে ঠিক তেমন তেমন দশটা খুঁড়ি আবার নিয়ে আসো। শিষ্য কাল বিলম্ব না করে ঠিক যে দোকান থেকে কিনেছিল ঠিক সে দোকান থেকেই বিভিন্ন রকম ঠিক ওই দশটা যে দশ রকম খুঁড়ি নিয়ে এসেছিল ওই রকমই আবার দশটা দশ রকম খুঁড়ি নিয়ে এলো। আবার এনে গুরুদেবের সামনে রাখলো। গুরুদেব এবার বললেন, ঠিক যে খুঁড়িগুলোতে তুমি যার যার নাম লিখেছিলে নিশ্চয়ই তোমার মনে আছে? শিষ্য বলছে হ্যাঁ মনে আছে। বলছে ঠিক সেই সেই খুঁড়িগুলোতে তুমি এক একজন তুমি ঠিক তার তার নাম লেখো। শিষ্য মোটামুটি মনে ছিল যে সবচেয়ে বড় খুঁড়ি যেটা সেটায় তার গুরুদেবের নাম লিখেছিল, গুরুদেবের নাম লিখলো। সবচেয়ে ছোট খুঁড়িটায় তার পোষ্যের নাম লিখেছিল, তার পোষ্যের নাম। ঠিক যেরকম খুঁড়িটায় যার যার নাম লিখেছিল তার নিজের, তার স্ত্রী, পুত্র, কন্যা, বন্ধু বান্ধব, ঠিক তার তার নাম আবার শিষ্য লিখে ফেলল। এইবার গুরুদেব তাকে প্রথমে নিজের নাম লেখা খুঁড়িটা দিলেন, দিয়ে বললেন আমার নাম লেখা আগের খুঁড়িটায় যে জলটা ছিল ঠিক এই খুঁড়িটাতেও তুমি ঠিক সেই জলটা ভরে নিয়ে আসো। শিষ্য তো অবাক, গুরুদেব তা কি করে সম্ভব, সেই জল তো সমুদ্রের জলের সাথে মিশে গেছে।
গুরুদেব বলল, ঠিক আছে, তাহলে তুমি এই যে দশটা খুঁড়ি, যে কোনো একটা খুঁড়িতে তুমি যেগুলো ভাঙলে যে জলটা ছিল ঠিক সেই জলটা ভরে নিয়ে আসো। শিষ্য বলছে, গুরুদেব কোনো মতেই সম্ভব না, কারণ সব জল মিলেমিশে একাকার হয়ে গেছে। গুরুদেব শিষ্যকে বোঝালেন, এটাই হলো জীবনের অন্তিম পরিণতি। তোমার এই দেহটা, তোমার খুঁড়ি, আর তোমার ওই খুঁড়ির ভেতরে জল যেটা, সেটা হলো তোমার পরমাত্মা। খুঁড়িটা ভেঙে গেল, কিন্তু পরম আত্মাটা রয়ে গেল। কিন্তু আত্মাটা কিভাবে রইল? আত্মাটা সমস্ত আত্মার সাথে মিলে মিশে একাকার হলো, অর্থাৎ তোমার আত্মাটা পরম আত্মায় মিশে গেছে। কাজেই মৃত্যুর পর ঠিক তোমারই বা আমারই পুনর্জন্ম বলে কিছু হয় না, কারণ আমরা সবাই ঈশ্বরের অংশ, পরম ঈশ্বর থেকে এসেছি। মৃত্যুর পর আমরা ওই পরম ঈশ্বরেই আবার মিশে যাব। কাজে আমাদের যেই দেহ নামের যে খুঁড়িটা, এটা কিন্তু থাকবে না, যেমন ওই খুঁড়িগুলো ভেঙে গেছে, কিন্তু আমার জীবাত্মাটা মিশে যাবে পরমাত্মায়। এই প্রত্যেকটা খুঁড়ির জীবাত্মা দেখো ওই পরমাত্মা অর্থাৎ ওই সমুদ্রে মিশে গেছে। এইবার ওখান থেকে যে জলটা আসবে, সেই জলটাই হলো বিভিন্ন মানুষের আত্মা রয়েছে, অর্থাৎ আত্মা এক। তোমার ভিতরে যে আত্মা আছে সেটা স্বয়ং ঈশ্বর। ঈশ্বর এক এবং অভিন্ন। তোমার শরীরে ঈশ্বর এসছিল, দানা বেঁধেছিল, আবার ঈশ্বর তার আসল জায়গায় চলে গেছে। তুমি কেউ না, তুমি একটা যাত্রা দলের চরিত্র, যে চরিত্রটা কোনো অস্তিত্বই নেই। অস্তিত্ব আছে যে মানুষটা সেই চরিত্রে অভিনয় করছে। ঠিক তোমার কোনো অস্তিত্ব নেই, কিন্তু যে ঈশ্বর তোমার ভূমিকায় অভিনয় করছে সেই ঈশ্বরের অস্তিত্ব আছে। যাত্রা শেষ বা নাটক শেষের সেই ঈশ্বর তার জায়গায় চলে যাবে। সেখানে তুমি একটা চরিত্র, অভিনীত চরিত্র, সেখানে তোমারই কোনো মূল্য নেই, সেখানে সেই অভিনীত চরিত্রের আবার পুনর্জন্ম কোত্থেকে এলো? এই যে যাত্রা দলে বা নাটকে যে চরিত্রগুলো অভিনীত হয়, সেই চরিত্রগুলোর কি আর কোনো পুনর্জন্ম হতে পারে? তুমি অভিনয় করেছিলে, অভিনয় থেকে আবার তুমি তোমার জায়গায়, তুমি তোমাতে ফিরে এসেছো। কাজে এই চরিত্রের কি অভিনয় হবে?
বাস্তব জগতের অভিনয় আর মঞ্চের অভিনয়ের পার্থক্য শুধু এইটুকু, মঞ্চের অভিনয়ে অভিনেতা মনে রাখতে পারে সে একটা স্বতন্ত্র, সে একটা চরিত্রে অভিনয় করছে, আর বাস্তব অভিনয়ের ক্ষেত্রে অভিনেতা তার আসল চরিত্র অর্থাৎ সে যে ঈশ্বরের অংশ সেটাই ভুলে গিয়ে সে চরিত্রটাকেই সত্যি মনে করে, তাই সে চরিত্রটার পুনর্জন্মর কথা ভাবে, যেই জিনিসটা চরম অসত্য, অর্থাৎ জীব দেহ সব মায়া। আসল সত্য জীবের ভিতরে থাকা আত্মা, যা কিনা পরমাত্মার অংশ। খুঁড়ির জলগুলো এসেছিল বৃহৎ সমুদ্র থেকে, আবার দেখো সেই সমুদ্রে জলগুলো চলে গেছে। আমি মরে গেলেও যেখানে পৌঁছবো, তুমি মরে গেলেও ঠিক সেখানেই পৌঁছবে। কারোর আর তখন ভেদ করা যাবে না। জীবিত অবস্থায় কাম ক্রোধ মায়া সংসারের মায়াময় জগৎ আমাদের বুঝতে দিচ্ছে না তুমি আমি অভিন্ন। আমরা বুঝতে পারছি না, আমরা মায়ায় এমন আবদ্ধ, আমরা আমাদের অভিনীত চরিত্রে এমন আবদ্ধ, আমরা বুঝতে পারছি না তুমি আর আমি অভিন্ন। তোমায় চিমটি কাটলে আমার লাগছে না, কারণ আমরা মায়ায় আবদ্ধ। আমরা এই আমির মায়ায় এত আবদ্ধ যে তোমায় চিমটি কাটলে আজ আমায় লাগছে না, উল্টো তোমায় কেউ মারলে আমি খুশি হচ্ছি, কারণ আমির মায়ায় আবদ্ধ। বাস্তবে আমি তুমি সম্পূর্ণ এক। যদি এই মায়ার বাঁধনটা না থাকতো, তোমায় চিমটি কাটলে আমার লাগতো, আমায় কেউ কিছু বললে তোমার ব্যথা লাগতো, যেটা আমরা এখন বুঝতে পারছি না। শিষ্য এবার প্রশ্ন করলো গুরুকে, তাহলে কি মৃত্যুর পর আমাদের কিছুই থাকে না? গুরুদেব তখন শিষ্যকে পাল্টা প্রশ্ন করলেন, এই খুঁড়ির ভেতরের জলগুলো কি বিলুপ্ত হয়ে গেল? শিষ্য না ওই সমুদ্রে মিশল। গুরুদেব, আসল জিনিস দেখো সবটাই কিন্তু রয়ে যায়। আসল জিনিস কিন্তু খুঁড়িটা ছিল না, খুঁড়িটা একটা আধার ছিল, আসল জিনিস ছিল খুঁড়িটার ভেতর জল, সেটা তো সম্পূর্ণটাই রয়ে গেল। তাহলে মৃত্যুর পর কিছু থাকলো কি থাকলো না? শিষ্য এবার বুঝতে পারলো, গুরুদেবকে প্রণাম করে চলে গেল। বাস্তবিক এটাই, শরীরের কখনো পুনর্জন্ম হতে পারে না। আত্মা বা ঈশ্বর অবশ্যই জন্ম নেয়, কিন্তু শরীর ভেদে আত্মা ভিন্ন কখনো হতে পারে না। জীবাত্মা পরমাত্মায় মিশে গিয়ে আবার একটা নতুন খুঁড়িতে বা নতুন দেহে ঢুকে পড়বেন। কিন্তু সেখানে এই দেহের আত্মাই থাকবে এমন কথা কখনোই বলা যায় না। সেইখানে থাকতে পারে এই দেহের আত্মার কিছুটা অংশ, ওই দেহের আত্মার কিছুটা অংশ, বাস্তবিক কিছুটা অংশ না, বাস্তবিক পরমাত্মা বা পরমেশ্বর একজনই, সেই বিভিন্নভাবে বিভক্ত হয়ে এক একজনের শরীরে ঢুকে রয়েছে, তার অভিনীত চরিত্রগুলোর স্বাদ আস্বাদন করছে। অভিনয় শেষে বিভিন্ন জায়গা থেকে পরমাত্মা তার অংশগুলোকে বার করে নিয়ে আবার একত্র হয়ে যাবে। এটাই হলো আমাদের মৃত্যুর পর ঘটে এবং এটাই আমরা বুঝতে পারি না। আমরা ভাবি শরীরটা সব, তাই আমরা পুনর্জন্ম খুঁজতে যাই শরীরটার ভেতর থাকা আমি চরিত্রটার। আমি চরিত্রটা ওই টর্চের আলোর মতন, টর্চটা জ্বালানো রয়েছে, আলো একটা রয়েছে, টর্চটা নিভে গেল, ওই আমার অস্তিত্বটা চলে গেল, কিন্তু আসল আমি কিন্তু রয়েই গেলাম ওই টর্চের মধ্যে, টর্চের ব্যাটারিগুলির মধ্যে। ঠিক আমরা এক একজন ঠিক এই যে ভিন্ন ব্যাপারটা ঠিক এরম দাঁড়ায় যে একটা টর্চের ওপর যদি একটা জাল রেখে দিই, এরপর টর্চটা যদি জ্বালাই, দেখব ওপরে ছাদে যে জায়গাটাই প্রতিচ্ছবিটা পড়বে, দেখব ছোট্ট ছোট্ট আলোকবিন্দু সব দিকে। আমাদের প্রত্যেকের জীবনটাও কিন্তু এক, এই এক আলো বিভিন্ন ছাদে ভাগ হয়ে গিয়ে ছোট্ট ছোট্ট আলোকবিন্দু হয়ে রয়েছে। ওই ছুরি মানে মায়াটা সরিয়ে নিলেই দেখব ওইগুলার এক একটা আলো নয়, আমরা সব এক, পুরো আলোটাই এক, ওই বিন্দুগুলোর আর অস্তিত্ব নেই।